আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমরা সূরা ইখলাস সম্পর্কে ধারাবাহিকভাবে আলোচনা শ্রবণ করছিলাম। সূরা ইখলাস যদি কোনো ব্যক্তি পড়ে তাহলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আসুন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে আমরা শুনে নেই হাদিসটি কি। সুনান নাসাইতে হাদিসটি বর্ণিত হয়েছে, সুনান তিরমিজিতেও হাদিসটি বর্ণিত হয়েছে, মিশকাতের দুই হাজার ছাপ্পান্ন নম্বর হাদিস। আনাবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামি'তু রাজুলান ইয়াকরা, একজন ব্যক্তির কাছ থেকে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইখলাসটা শুনলেন। সূরা ইখলাস শোনার পরে আল্লাহ নবী বলছেন ফাকালা ওয়াজাবাত, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াজিব হয়ে গিয়েছে তার জন্য বা আবশ্যিক হয়ে গিয়েছে তার জন্য। কুলতু ওয়ামা ওয়াজাবাত রাসূলুল্লাহ ওয়ামা ওয়াজাবাত, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওয়াজিব হয়ে গিয়েছিলেন বললেন, তখন আমি বললাম যে আল্লাহ নবী কি ওয়াজিব হয়ে গেছে? তখন আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি শব্দে উচ্চারণ একটি শব্দ উচ্চারণ করে উত্তর দিলেন ক্বালা আল জান্নাহ। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। তাহলে আমরা অত্র হাদিসটি থেকে বুঝতে পারলাম যে কোনো ব্যক্তি যদি সূরা ইখলাস পাঠ করে, আন্তরিকভাবে সূরা ইখলাসকে বিশ্বাস করে, আল্লাহর একত্বকে বিশ্বাস করে, আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস পাঠ করে তাহলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। তাই আসুন আমরা অন্তরের অন্তঃস্থল থেকে সূরা ইখলাস পাঠ করি এবং সূরা ইখলাসকে অন্তরে ধারণ করি, সূরা ইখলাসকে ভালোবাসি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক এবং আমাদের সূরা ইখলাসের মাধ্যমে জান্নাতে যাওয়ার পথ সুগম করুক। আমিন সুম্মা আমিন। রব্বিক ফিল আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।